আসসালামু আলাইকুম। শেওলা সুতারকান্দি টিভির সাপ্তাহিক বাজার নিয়ে ধারাবাহিক পর্ব এ সপ্তাহের বাজার। দর্শক, আজকে এ পর্বে সাপ্তাহিক বাজার মূল্য তুলে ধরার চেষ্টা করব। তখন সবাই আপনারা আমাদের সাথে থাকুন।
বিয়ানীবাজার উপজেলার ঐতিহ্যবাহী হাট বাজার হচ্ছে দুবাগ বাজার। শাকসবজির হাটে দেখা যায় রমজানের পরবর্তী সময়ে শাকসবজির ক্রয় এবং বিক্রয় মূল্য একটু বেড়েছে। শেওলা সেতুর পাশ ঘেরা ও কুশিয়ারা নদীর তীরে অবস্থিত ঐতিহ্যবাহী এই হাট বাজার প্রতি সপ্তাহের সোমবারে এবং শুক্রবারে বাজারটিতে সাপ্তাহিক বাজার অনুষ্ঠিত হয়। প্রতি সপ্তাহের বাজারে দেখা যায় নানান রকমের প্রাকৃতিক মৌসুমের শাকসবজি সহ বিশেষ করে শীত মৌসুমের সতেজ শাকসবজি স্বল্প মূল্যে পাওয়া যায়। সবজি ব্যবসায়ী জানান, রমজানের পরবর্তী সময়ে শাকসবজির ক্রয় বিক্রয় মূল্য আগের চেয়ে একটু বেশি।
গাজরের কেজি চল্লিশ, ভেন্ডির কেজি ষাট, মূলার কেজি পঞ্চাশ, কিরা ষাট এবং আমর কেজি আশি টাকা, বারিক আলু বিকে তিরিশ, ফইটা বিকের ষাট টাকা, আলু বিকের পাঁচ কেজি একশো বিশ টাকা কেজি, টমেটো তিন কেজি পঞ্চাশ বিকের, বরবটি বিকের গিয়া সত্তর টাকা, লতা বিকের ষাট টাকা, ধনিয়া পাতা শো বিশ টাকা বিকের এবং লাল শাক দশ টাকা আটি বিকের, মরচর কেজি ষাট টাকা বিকের। মানে দাম কিছু বাড়ছে আর বাড়তি হয়েছে আর। হুম।
ঐতিহ্যবাহী এই দুবাগ বাজারের প্রতি সপ্তাহের হাট বাজারে দেখা যায় হস্তশিল্প, তাঁতশিল্প, মৃৎশিল্প ও বাঁশ বেতের তৈরি জিনিসপত্র বিক্রয় করা হয়। সাপ্তাহিক বাজারে দুবাগ ইউনিয়ন সহ আশপাশ এলাকার লোকজন ক্রয় এবং বিক্রয় করতে চলে আসেন কুশিয়ারা নদীর তীরে অবস্থিত দুবাগের এই হাট বাজারে।
দর্শক, এতক্ষণ দেখছিলেন শেওলা সুতারকান্দি টিভির বাজার নিয়ে ধারাবাহিক পর্ব এ সপ্তাহের বাজার। পরবর্তী সপ্তাহের বাজার মূল্য দেখার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শেওলা সুতারকান্দি টিভির সাথেই থাকুন।